আমরা গত ক্লাসে পড়েছি the ghost Brahman, ghost Brahman থেকে the king requires your immediate attendance, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনটে প্রশ্ন এখান থেকে করলেই তোমাদের টোটাল এই গল্পটা কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে একটা এরকম কাটা কাটা প্রশ্ন থাকতে পারে বা এক লাইনে একটা পাঁচ মার্কের প্রশ্ন থাকতে পারে, মানে পুরোটাই এই গল্পটা যদি একটা স্টোরি, মানে স্টোরি লাইন বেস করে তোমাকে লিখতে হবে। প্রশ্নটা হচ্ছে the king requires your immediate attendance, রাজার আপনার তাৎক্ষণিক উপস্থিতি প্রয়োজন বা দরকার। Who said this and to whom, বলছে কার, who said this এটা কে বলেছে এবং অ্যান্ড টু হুম এবং কাকে বলেছে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এক্ষেত্রে যেহেতু আমাদের গল্পটা কার, সেটা লিখবো যে in Lal Bihari, in Lal Bihari Dey's folk tales, কি বললাম? In Lal Bihari Dey's folk tale the ghost Brahman, ghost Brahman, এই কথাটা যখনই আমি এটা এটা আমরা আগেও লেখা শিখেছি যে লাল বিহারী দের ফোক টেল ঘোষ ব্রাহ্মণে কে বলেছে? The net neat herd, H E ছিল না, নিট হার্ড কিংস রাখাল রাজার কনস্টেবল, তাই না? Constable said this, who said this বলে, তাহলে সেড this কাকে এই কথাটা বলেছে? Said this to the Brahman, to the Brahman, ব্রাহ্মণকে এই কথাটা বলেছে। এই ব্রাহ্মণটাকে, ব্রাহ্মণটা হচ্ছে the Brahman who came to, who regularly regularly came to, যে প্রতিনিয়ত আসতো, কোথায় আসতো? টু the King's court, মানে রাজার দরবারে আসতো, and went away crying, এবং কাঁদতে কাঁদতে চলে যেত যে ব্রাহ্মণ, তাকে এই কথাটা বলা হয়েছে। তাহলে আমি এটুকু লিখলাম, আমার দু মার্ক কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে in Lal Bihari Dey's folktale the ghost Brahman Ghost ব্রাহ্মণে the neatherd king's constable, neatherd king এর কনস্টেবল কি করেছে? সেড this, বলেছে এটা টু the ব্রাহ্মণ, ব্রাহ্মণকে। এই ব্রাহ্মণটা কে না তো who regularly came to king's court, যে প্রতিনিয়ত রাজার দরবারে আসতো এবং কাঁদতে কাঁদতে চলে যেত, সে এই কথাটা বলেছে, তাকে এই কথাটা বলা হয়েছে। এই যেহেতু আমাদের দু মার্কের প্রশ্ন, কে কাকে বলেছে, আমরা এইভাবে লিখলাম, আমরা অন্যভাবে লিখতে পারতাম জিনিসটাকে। এবার পরবর্তী প্রশ্ন কি বলেছে? পরের জিজ্ঞাসা চিহ্ন মানে আমাদের কি হবে? প্যারা চেঞ্জ হবে। Who was the king, রাজাকে। এখানে রাজা বলতে কাকে বোঝানো হয়েছে? রাজা বলতে নেথার্ড কিংকে বোঝানো হয়েছে। তাহলে ওই কথাটা আমাকে এখানে লিখতে হবে। কি লিখছি কি করছি সেটা আগে বুঝতে হবে, তারপরে তো লিখবা। আগেই যদি লিখে ফেলো সব, তাহলে কি করে হলো? তাহলে আমার লিখে দাও, নোটে বইয়ে লিখে লিখে থাকে, ব্যাপারটা কি থাকলো? তাই থাকলো না? আমি তোমাকে দশ লাইন লিখে দিলাম, তুমি আমি লিখছি তুমি লিখছো, তোমার ব্রেন কোন দিকে কাজ করবে? আমার দিকে কাজ করবে? অসম্ভব। কারণ ব্রেন, তুমি যে অ্যাক্টিভিটিসটা করবা, ব্রেন সেখানে সক্রিয় বেশি থাকবে, বা তোমার লেখাতে ব্রেন সক্রিয় আছে, আমি কি বলছি সেটা ওভারলুক করে দেবে। তার মানে এটা কি, এই রাজাটা কে ছিল? তাহলে the king, the king refers to, the king refers to মানে রাজা হচ্ছে কে? The king refers to the net বা neat herd, neat herd king. রাজা হলো কে? রাখাল রাজা। Who was elected by, যে যে নির্বাচিত হয়েছিল, কার দ্বারা নির্বাচিত হয়েছিল? By the cowboys, cowboys, রাখাল বালকদের দ্বারা নির্বাচিত হয়েছিল। সেই রাজাকে এখানে, রাজার কথা এখানে বোঝানো হচ্ছে। বা আমি এখানে বলতে পারি বা রেফার টু এরকমও বলতে পারি, সমস্যা নেই। ওরা বলছে why did the king want the person's immediate attendance, কেন রাজার ওই ব্যক্তিটার ইমিডিয়েট অ্যাটেন্ডেন্স প্রয়োজন? তাহলে আমি এখানে এখানে আমি কি লিখতে পারি? প্যারা চেঞ্জ থাকবে আমার, আবার প্যারা চেঞ্জ হবে। বলবো once a once the Brahman once the Brahman went outside country, went to outside outside country. দেখো, একদা একজন ব্রাহ্মণ তার মানে বাইরের দেশে গিয়েছিল কিসের জন্য? টু আর্ন মানি, টাকা উপার্জন করার জন্য, to look after, earn money to look after his family, মানে তার পরিবার দেখাশোনা করার জন্য সে টাকা উপার্জন করতে গিয়েছিল। এই যাওয়ার জন্য কি এ ঘোস্ট, একটা ভূত, taking his exact appearance, exact appearance একেবারে হুবহু অবিকল একই রকম অ্যাপিয়ারেন্স নিয়ে এন্টার্ড প্রবেশ করেছিল his house and demanded demanded that he was the owner of the house. সে দাবি করেছিল যে এই বাড়ির ওনার হচ্ছে সে। এজন্য ফর this the ব্রাহ্মণ, এজন্য ব্রাহ্মণ কি করেছিল? ওয়েন্ট টু the king, রাজার কাছে যেত, টু রাজার কাছে কি জন্য যেত? সমাধান, সমাধানের জন্য, তাই না? তাহলে আমি কি বলতে পারি? টু আস্ক বলতে পারি, আস্ক সলিউশন, সমাধানের জন্য। বাট কিন্তু the king could not give, could not give him satisfactory answer, I could not give him the solution, the solution, তাকে কোনো সমাধান দিতে পারেনি। হি, তবে এই কথাগুলো আমরা অতিরিক্ত লিখছি, এই কথাগুলো আমার লেখা প্রয়োজন নাই এই উত্তরটার ক্ষেত্রে, কিন্তু আমি লিখছি কোথা থেকে উত্তরটা লিখবো সেটা আমি বলবো, কিন্তু এই উত্তরটা লেখার কারণ হচ্ছে যে এই জায়গাটা তোমার বেশ কিছু উত্তর লেখার সময় লাগবে কাজে, সেজন্য আমি এটা আগে বলে দিচ্ছি যে but the king could not give him the solution, তাকে সমাধান দিতে পারেনি।
He had to he had to leave, তাকে ছাড়তে হয়েছিল, the king's court, the king's court, রাজার যে দরবার ছাড়তে হতো কিভাবে? ক্রাইং, কাঁদতে কাঁদতে ছাড়তে হতো। Hello, almost every day, almost every day, প্রায় প্রত্যেক দিন, the নেটহার্ড কিং, রাখাল রাজা, the নেটহার্ড কিং, রাখা, এটা গল্প লিখতে হবে, এখানে কিছু লিখতে হবে না, শুধু গল্প লিখতে হবে। The নেটহার্ড কিং মানে রাখাল রাজা, saw the Brahman, saw the Brahman, ব্রাহ্মণকে দেখতো, passing by the spot of game, spot of their game, spot of their game মানে কি? তাদের যে গেম, মানে তারা যেখানে খেলতো সেই যে জায়গাটা, সেই জায়গাটা পার করে যেতে দেখতো, ক্রাইং, কাঁদতে কাঁদতে, কাঁদতে কাঁদতে যেতে দেখতো। ন্যাচারালি, স্বাভাবিকভাবেই কি হয়েছিল? There grew a curiosity, curiosity, একটা কিউরিওসিটি জেগেছিল, to know about the reason, কারণ সম্পর্কে জানার, why the Brahman, why the Brahman regularly return from, regularly return from, কেন রিটার্ন করতো, রিটার্ন মানে ফিরে আসতো, from the king's court, king's court crying, কেন কান্না করতে করতে প্রত্যেকদিন ফিরে আসতো, এটা জানতে আহ জানার ওর মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হয়েছিল। এজন্য কি করেছিল? ফর this, for this, এজন্য he আস্কড his ভিজিয়ার, তাই না? কই তোমার এখানে অর্থটা এরকম, ফর this, এজন্য হি আস্কড his ভিজিয়ার, সে তার ভিজিয়ারকে জিজ্ঞাসা করলো যে সে জানে কি না, এই যে কি না, এ ইংরেজি হচ্ছে কি হোয়েদার, কি না এর অর্থ হচ্ছে হোয়েদার। তাহলে asked his vizier whether he knew, whether he knew, whether he knew, যে সে জানতো কি না, কি জানতো? Why the Brahman wept every day, why the Brahman, why the Brahman wept every day, যে প্রত্যেকদিন কেন ব্রাহ্মণ কান্না করতো এটা জানতো কিনা। তাহলে কি বলবো যে but he could not, could not give him, give him বা আমি এখানে বলতে পারি যে দা হি ওয়াজ, এরকম করে লিখতে পারি যে he was unable to, unable to, যে সে অসমর্থ ছিল, to give him, give him a satisfactory answer, satisfactory answer, answer মানে কি? Give him a satisfactory answer মানে হচ্ছে তাকে সন্তোষজনক কি করতে পারে পারেনি, উত্তর দিতে পারেনি। সো he ordered বা কমান্ডেড লিখতে পারি, অর্ডার্ড শব্দটা খুবই প্রচলিত শব্দ। He commanded his constable, constable order করে to bring him, to bring the Brahman to him, to bring the Brahman to him, মানে ব্রাহ্মণকে তার কাছে আনার জন্য বলে। তারপর কি বলেছে? Why did the king want the person's immediate attendance? কেউ তাকে দিতে পারেনি, তার জন্য কি করতে বলেছিল? যে bring him to the Brahman to him, তার কাছে এই ব্রাহ্মণকে আনতে বলেছিল। বা এই জন্য কি বলতে পারি আমি, he commanded the constable to bring the Brahman to him, এইটুকু লিখে দিলে আমার কি হয়ে যাবে, উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। কারণ হচ্ছে যে কি জন্য দরকার ছিল, তাহলে আমি বলতে পারি এখানে কি ছিল, তাকে উত্তর দিতে পারেনি, তাই না? তাহলে এখানে আমি এরকম করে না লিখে বলতে পারি so the king, why did the king want the person's immediate attendance? So the king wanted, চেয়েছিল, the person's immediate attendance, last line মিলিয়ে দিব, the person's immediate attendance, immediate attendance মানে তাৎক্ষণিক কি চেয়েছিল, অ্যাটেন্ডেন্স চেয়েছিল। এবার আমরা এখানে লিখেছি অনেকটা বড় হলো, তাহলে এখানে এই বড়টাকে কি করতে হবে, ছোট করতে হবে, কারণ আমার এতটা দরকার নেই। তাহলে আমি এখান থেকে শুরু করব, এখান থেকে almost everyday the native king saw the Brahman, এখান থেকে কি হবে আমার উত্তর লেখাটা শুরু হবে। এখান থেকে জাস্ট এইটুকু লিখলে আমার কি হবে, উত্তরটা কমপ্লিট হবে, কারণ এটা আমার কি দু মার্কের প্রশ্ন। তাহলে আমি উপরটা কেন লিখলাম? তোমাকে এই প্রশ্নটা কোনোটাই না, এটা না দিতে পারবে who said this, এই কথাটা কে বলেছিল, কাকে বলেছিল, যে টোটালটাই তোমাকে প্রশ্নটা তিন মার্কের জন্য দিতে পারে। বা তোমাকে এরকম বলতে পারে যে এই বাক্য the king requires your immediate attendance, who is refers to your.
হলো ইওর বলতে কাকে বোঝানো হয়েছে, দিয়ে বাকি আর একটা প্রশ্ন দিয়ে দিল যে why did the king want the person's attendance, চার মার্কের প্রশ্ন দিয়ে দিল। তখন তোমাকে কি করতে হবে? তখন তোমাকে একটু বড় করে লিখতে হবে। সেজন্য আমরা কি করলাম, আমরা প্রথমে একটু বড় করে উত্তরটা বলে দিলাম। মার্কের উপর নির্ভর করে তুমি উত্তরটা লিখবা। যদি তিন মার্ক হয় তুমি এখান থেকে এটুকুই লিখবা, সাধারণত তিন মার্ক আসবে না, যদি আসে চার মার্ক আসবে, আর নইলে দু মার্ক আসবে। তাহলে দু মার্ক আসলে আমি এখান থেকে লিখবো, এই সরাসরি এখান থেকে অলমোস্ট থেকে। তাহলে এইটুকু আমার এক্সট্রা লেখা থাকলো। অন্যান্য উত্তর যখন লিখবো দেখবা তখন আমার এই উপরের অংশটুকু কাজে লাগবে। কথা বললাম? তুমি এইটুকু উত্তর করে লিখবা, লিখে এখান থেকে ব্র্যাকেট দিয়ে রাখবা, রেখে এইটুকু উত্তর লিখতে হবে দু মার্কের জন্য। দু মার্কের জন্য এত বড় উত্তর লিখতে হবে তো পাঁচ মার্কের উত্তর হয়ে গেল এটা, সেজন্য এইটুকু আমার দরকার নেই, এটুকু বাদ দিয়ে বাকিটুকু লিখবো।